সুপ্রিয় দর্শক, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসাইন দ্বিতীয়বারের মতো মুখ খুললেন। তিনি আদালতে কি শেখ হাসিনার বা নিরপেক্ষ সাক্ষ্য দিতে উপস্থিত হবেন? এখন জিনিসটা, যে কথাটা তিনি প্রকাশ করছেন, আদালতে কি তার এই কথাগুলো বলার সাহস হবে, হিম্মত হবে? আমরা একটু শুনি তিনি আগে কি ভয়ঙ্কর তথ্য প্রকাশ করলেন।
fourth of August, because there were a number of two standing with the rifle there. Their rifle was in a position, and they put down their rifle when they
তিনি বলছিলেন চারই আগস্ট তিনি যখন বের হলেন তার বাসা থেকে, তিনি দেখতে পেলেন যে দুইজন ব্যক্তি স্নাইপার রাইফেল তাক করে আছে কাদের দিকে? যারা ছাত্ররা প্রতিবাদ করছিল তাদের দিকে, এবং তাদেরকে দেখা মাত্র রাইফেল দুটি, স্নাইপার রাইফেল দুটি নামিয়ে ফেলে। এখন প্রশ্ন হচ্ছে, ওনাদেরকে দেখে কেন নামিয়ে ফেলবে খুনিরা? এটা একটা প্রশ্ন দর্শক আপনাদের মাথায় একটু রাখেন, তারপর শুনি।
saw us. So we talked, and um, the procession started. When I go, when I went up to, uh, what is it, near this Shaheen complex, I got a telephone call. I very pointedly said, sir, you don't go ahead of it because you are targeted.
অর্থাৎ চার তারিখে মিছিল শুরু হলো যথারীতি। যখন তিনি শাহিন গেটের দিকে, শাহিন কমপ্লেক্সের দিকে যাচ্ছিলেন, তিনি একটা কল পেলেন। সে কলে তাকে অপর প্রান্ত থেকে বলা হচ্ছিল যে স্যার আপনি সামনের দিকে আর যান না, কারণ আপনি স্নাইপার রাইফেলের টার্গেটে পড়ে গেছেন, আন্ডার স্নাইপার রাইফেলের এরিয়াতে আপনি পড়ে গেছেন। এখন দর্শক প্রশ্ন হলো, এতগুলো মানুষ থাকতে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে কেন কল দিল? এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, কেন ওনাকে স্যার বলে সম্বোধন করলো? এটা কিন্তু একটা প্রশ্ন। সাধারণত এক্স আর্মিদেরকে স্যার তারাই সম্বোধন করে, যারা জুনিয়র এবং যারা কর্মরত আছে তারাই। তার মানে কি আমরা এটা বলতে পারি, যেহেতু স্পেসিফিকলি তিনি আর্মির লোক এবং তাকে স্যার বলে সেখান থেকে সরিয়ে দিচ্ছে, তাহলে কি সেটা আমরা বলতে পারি নির্দ্বিধায় যে স্নাইপাররা টার্গেট করেছে ছাত্রদের, অবশ্যই তারা এই সেনাবাহিনীর লোক, ডিজিএফআইয়ের লোক, এবং এই জন্যই ব্রিগেডিয়ার সাখাওয়াতের নাম্বারও তাদের কাছে আছে। যদি এমন হতো যে এটা যদি বহিরাগত কোনো স্নাইপার শুটার হতো, তাহলে তো সাথে সাথে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের নাম্বারও থাকার কথা না। অফকোর্স যারা টার্গেট করেছে তাদের এই নাম্বারটা সাখাওয়াত সাহেবের ছিল এবং সাখাওয়াত সাহেবকে সেখানে সরিয়ে দিল ওনাকে, যাতে স্নাইপারে শুট করলে যেন ওনার গায়ে না লাগে। তাহলে তো এখান থেকে একটা কনক্লুশন সহজে ড্র করা যায় যারা প্রফেশনাল, পেশাদার। এখন আসেন, পুলিশ কি পেশাদার স্নাইপার শুট করতে পারে, বা পুলিশের কাছে কি স্নাইপার রাইফেল আছে? না, পুলিশের কাছে seven point six two into four five one or four five four এই স্নাইপার, এই রাইফেল পুলিশের কাছে কিন্তু নাই, পুলিশ ব্যবহারও করে না এবং পুলিশ এই স্নাইপার রাইফেলের ব্যাপারে প্রশিক্ষিত না। একমাত্র সেনাবাহিনী এই রাইফেলটি ব্যবহার করে এবং প্রশিক্ষিত, এবং সাধারণত যুদ্ধক্ষেত্রেই টার্গেট পয়েন্ট করার জন্য এই রাইফেলটি ব্যবহার করে। তাহলে প্রিয় দর্শক, আপনারা কি বুঝলেন? একটা জিনিস ওনার কথা থেকে এতটুকু পর্যন্ত স্পষ্ট হওয়া গেল যে সেই দিন আসলে যারা ছাত্ররা প্রবেশ করছিল এই যে মহাখালীর দিকে, জাহাঙ্গীর গেটের দিকে, সেখানে যে কোনো জায়গা থেকে স্নাইপাররা, শুটাররা ভবনের কাছ, ভবন থেকে বা জানলা দিয়ে টার্গেট করেছে যেন মেরে ফেলতে পারে। আমরা আরেকটু আগে
by the snipers. And I asked, who is it? He didn't say anything. And I could understand it's from
যে আমি তাকে জিজ্ঞেস করলাম কে তুমি, উনি কিন্তু ফোনে কোনো উত্তর দেয় না, কে কল করেছে, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব সে কথাটা বলছে। আমরা আরেকটু আগে
inside our intelligence, somebody has warned me. I
এই দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছে, এখানে লেখা আছে আমাদের গোয়েন্দা সংস্থার ভিতর থেকে কেউ আমাকে সতর্ক করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা ধরে নিলাম হয়তো বাইরের শুটারও যদি হয়, তার মানে এটা যে যে তৎকালীন ডিজিএফআই প্রধান যে মেজর জেনারেল হামিদ, হামিদুল হক, হামিদুল হকের তত্ত্বাবধানে যে কাজগুলো হচ্ছে, এই ব্রিগেডিয়ার সাখাওয়াতের কথাই কিন্তু স্পষ্ট হচ্ছে। না হলে গোয়েন্দা সংস্থা কিভাবে জানবে প্রিয় দর্শক যে ওখানে স্নাইপার শুটাররা ওত পেতে আছে? এটা কি সম্ভব? এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব কিন্তু সে তার কথা থেকে কিন্তু আমরা এটা স্পষ্ট বুঝতে পারি, এটা শিশুও বুঝবে যে এখানে অবশ্যই গোয়েন্দা সংস্থার লোক নিজেরাই এই টার্গেট করেছে অথবা তাদের মাধ্যমে কাউকে দিয়ে টার্গেট করেছে। তবে একটা জিনিস সম্ভাব্য সেটা বলি, সেটা হলো এরকম স্নাইপার চালাতে পারে এরকম কোনো প্রশিক্ষিত ব্যক্তি আছে কিনা আমার জানা নাই। একমাত্র অত্যন্ত সুচারুরূপে ট্রেনিং দেওয়া হয় যারা স্নাইপার শুটার, তাদেরকে সেনাবাহিনীতে যে ট্রেনিংটা দেওয়া হয়, এটা সাধারণ পক্ষে স্নাইপার চালানো সম্ভব না। তারপর শুনি,
went few steps and then I told somebody, it's better that we don't proceed further than uh, third gate or what Jahangir gate. Because if, if not only me, there could have been many who would have been targeted. And on fifth of
অর্থাৎ তিনি আর জাহাঙ্গীর গেটের দিকে এগিয়ে গেলেন না। তিনি এটা বলতে চাইলেন আমি না শুধু, এখানে অনেককেই টার্গেট করা হয়েছে, আমরা নিজেদের মধ্যে আলাপ করে যা বুঝতে পারলাম পরে আমরা ব্যাক করলাম। তারপরে পাঁচই আগস্টের কথা তিনি কি বলছেন আমরা এটা শুনি।
August, maximum snipers killed the leaders of the student leaders. You see the document, you will see that on fifth, I attended many of their <clears throat> uh, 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 funeral. They were all shot here What it seemed,
একটা জিনিস দেখেন, পাঁচই আগস্ট তিনি বলছেন যে ম্যাক্সিমাম স্টুডেন্ট লিডারকে গুলি করা হয়েছে স্নাইপার রাইফেল দিয়ে, এবং সেটা কি কপালে, এবং তিনি অনেক জানাজায় অংশগ্রহণ করেছে এবং তিনি প্রত্যক্ষ করেছে যে সবার কপালে স্নাইপারের আঘাত, এবং তিনি ডকুমেন্টারি এভিডেন্স অর্থাৎ প্রমাণ সহ আপনারা ডকুমেন্টগুলো দেখতে পারেন। এখানে একটা বিষয় আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই যে ছাত্র জনতাকে পুলিশ গুলি করে হত্যা করা হয়েছে, অভিযোগ আনা হয়েছে, তাদের কিন্তু কোনো পোস্ট মর্টেম রিপোর্ট করা হয়নি, তাদেরকে শুধু কোনো রকম মাটি চাপা দেওয়া হয়েছে। এর কারণটা কি? যদি আপনি যদি পুলিশ হত্যা করত, যদি অন্য কোনো খুনি দিয়ে মারা যেত, পোস্টমর্টেম করলেই তো তার সে রিপোর্টটা চলে আসতো। তো খুনিরা জানে পোস্টমর্টেম রিপোর্ট করলে পুলিশ হাতে যে এই গুলি নাই সেটা খুনিরা জানে, ধরা পড়ে যাবে। আসলে পুলিশ নয়, তৃতীয় কোনো পক্ষ এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে এবং নথি তাই বলে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলছে যে নথিটা আপনারা চেক করে দেখুন, সেখানে পাবেন যে তাদেরকে স্নাইপার রাইফেল দিয়ে হত্যা করা হয়েছে স্টুডেন্ট লিডারদের লিডারদেরকে। অর্থাৎ যে সমস্ত যারা মারা গেছে তাদের সবার ম্যাক্সিমাম এই কপালে, চোখে, এখানেই আঘাতের চিহ্ন, অর্থাৎ কপালে টার্গেট করেছে, কারো হয়তো মুখে লেগেছে, কারো চোখে লেগেছে, বাট স্নাইপারের যে আঘাত সেটা বাইরে থেকেও বোঝা যায়, কারণ পুলিশ এই ধরনের হেভি লেথাল ওয়েপেন ব্যবহার করে না। কিন্তু এই যে আমতারাকও কিন্তু বলেছে ছাত্রদের কোনো পোস্টমর্টেম করা হয়নি, এবং এই ব্রিগেডের শাখাও একটু পরেই বলবে যে তাদের কোনো পরীক্ষা নিরীক্ষা, কোনো তদন্ত করা হয়নি। আমরা একটু শুনি।
they were totally professional snipers.
এটা আরেকটা গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, টোটালি প্রফেশনাল, অত্যন্ত পেশাদার, সুদক্ষ স্নাইপারের শুট। প্রিয় দর্শক, আপনি যদি কোনো স্নাইপার দিয়ে কাউকে শুট করতে চান এক কিলোমিটার বা দুই কিলোমিটার, আধা কিলোমিটারের মধ্যে, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি যদি ভালো প্রশিক্ষণ নেন তাও আপনি শরীরে লাগাতে পারবেন কিনা সেটা আমার সন্দেহ আছে। আর যেখানে কপালে টার্গেট করছে, সাধারণত এরা হয়ে থাকে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সদস্য, অর্থাৎ ডিজিএফআইতে তারা অন্তর্ভুক্ত থাকে। এই সমস্ত যারা এই ট্রেনিংটা নেওয়ার সময় যারা খুবই ভালো করে, অর্থাৎ যাদের হাত খুবই পারফেক্ট রেঞ্জে যেয়ে পড়ে, অর্থাৎ আপনি এক কিলোমিটার দূরে দূরে একটা মানুষের কপালে টার্গেট করবেন, ঠিক ওই জায়গায় পড়বে, এমন পেশাদার একশো জনের মধ্যে দশ জন এই টেস্টে পাশ করে এবং এদেরকে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট অথবা ডিজিএফআইতে ইনক্লুড করা হয়, যাতে করে তারা যে কোনো অপারেশন সাকসেসফুলি করতে পারে। সুতরাং ব্রিগেডের সাখাওয়াতের কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা আসলে অপেশাদার কোনো ব্যক্তির কাজ নয়, অত্যন্ত সুপেশাদার। তাহলে এই পেশাদার ব্যক্তিরা কোথা থেকে বেরিয়ে এসেছে এটা নির্দ্বিধায় বলা যায়। আমি কি বলবো, আপনারা বিবেচনা করুন। বললাম আপনাদেরকে একশো দুশো জন পরীক্ষা দিলে দশ জন পাশ করে এই স্নাইপার শুটে, অর্থাৎ সেনাবাহিনীতে যে ট্রেনিংটা দেওয়া হয় সেখানেই এই স্নাইপারের ট্রেনিংটা দেওয়া হয়, এখানে অল্প কয়েকজন পাশ করে। তার মানে বোঝা যাচ্ছে ওনার কথায় অত্যন্ত পেশাদার, তার মানে সেনাবাহিনীর লোক স্পষ্ট বোঝা যাচ্ছে। হয়তোবা অথবা পাকিস্তানের আইএসের লোক অথবা লস্করের জঙ্গির লোক, যে কোনো একটা হবে। তবে গোয়েন্দা সংস্থা অর্থাৎ হামিদ, তৎকালীন মেজর জেনারেল হামিদের নেতৃত্বে এই যেগুলো হচ্ছে স্পষ্ট, এই যে সাখাওয়াত সাহেব সেটাই বলছেন, আমরা শুনি।
Could not have been only the Bangladeshi police.
দেখছেন, বাংলাদেশের পুলিশের পক্ষে এটা কখনোই সম্ভব না, এটা বাংলাদেশ পুলিশ হতে পারে না, তিনি বলছেন।
And this is what I said in my first instances, that how, how the rifle, prohibited rifle, went into the hand of the civilian. Many people didn't like it. Anyway,
এটা অনেকে পছন্দ করবে না, কি করে সিভিলিয়ান ব্যক্তির কাছে এই ধরনের স্নাইপার গেল? আসলে সিভিলিয়ানদের কাছে এই ধরনের রাইফেল গেছে ঠিক আছে, কিন্তু তাদের পক্ষে সুনির্দিষ্ট টার্গেটে কপালে হিট করার মতো আমি চ্যালেঞ্জ দেওয়া বললাম, বাংলাদেশে কেউ পারবে না প্রফেশনাল বাহিনী ছাড়া। তারপর শুনি,
that is what it is. We are yet to have an, an inquiry on this particular issue. We only
দেখেন এখনো পর্যন্ত আমাদের কোনো তদন্ত হয়নি, অনেকের পছন্দ হবে না, কিন্তু স্পষ্ট করে বলছেন, অত্যন্ত এই মার্জিত এই ব্যক্তি কিন্তু সব খোলাসা করে দিচ্ছে আপনাদের সামনে। এখন আপনারাই ওনার কথাগুলো যদি একটু বিশ্লেষণ করেন তাহলে সহজে অনুমেয় হবে। আর শুনুন,
fifth of August,
অর্থাৎ যা বলার ইনি কিন্তু সম্পূর্ণ ব্যক্ত করেছে। তার মানে আমরা একটা জিনিস কনক্লুশন ড্র করতে পারি, পুলিশের পক্ষে সম্ভব না। এখন প্রশ্ন হলো, আদালতে sheikh hasina র বিরুদ্ধে যে ধরনের যে ধরনের হত্যাকাণ্ডের অভিযোগ আনা হয়েছে, সেখানে সাক্ষী কারা, সেখানে বিচারক কারা? এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব কি ডাকা হবে সাক্ষী হিসেবে? এখানে পোস্টমর্টমের রিপোর্ট কোথায়? সেই রিপোর্ট ছাড়া কি আদৌ হত্যাকাণ্ডের বিচার সম্ভব? কখনোই সম্ভব না। আমার সাথে যুক্ত আছে আতাহার হাওলাদার। আতাহার হাওলাদার, আপনি যদি বলতেন যে সাখাওয়াত সাহেব সম্পূর্ণ কিন্তু খোলাসা করে দিল, এবার আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আপনি কয়েকটা সম্ভাবনার কথা বলেছেন এবং উনি একটা জিনিস স্পষ্ট করেছেন। প্রথমত আমি যেটা জানতে বলতে চাই সেটা হচ্ছে এই যে পাঁচই আগস্ট পর্যন্ত যে ছাত্র হত্যা, এটা স্পষ্টতই প্রমাণিত হচ্ছে sheikh hasina র হাতে হয়নি বা পুলিশের হাতে হয়নি। এটা অবশ্যই অন্য কোনো গোয়েন্দা সংস্থা অথবা বাহিরের কোনো শক্তি যারা এই ব্যাপারে প্রফেশনাল তাদের মাধ্যমে হয়েছে বলে আমি মনে করি। কেননা আপনি যদি দেখেন যে স্পষ্টতই এখানে যে হাই টেকনিক্যাল লোক, এবং আমি মনে করি এই জায়গাগুলোতে বাহির থেকে এবং দেশের অভ্যন্তরে আপনি সেনাবাহিনীর মধ্যে যারা স্নাইপার চালায় তারা খুব বেশি দিন হয় না স্নাইপার চালাচ্ছে। আমি যে ট্রেনিংটা সেনাবাহিনীতে চালু করেছে সেটা কিন্তু খুব বেশি দিন হয় না এবং সেখানে কিন্তু খুব অল্প সংখ্যক লোক এই ট্রেনিংটা করে। সুতরাং বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরের যে লোক তারা যে খুব বেশি পরিমাণে এখানে ইনভলভ হয়েছে সেটা আমি বলবো না। তবে এখানে দেশি বিদেশি যে চক্রান্ত সেটা হয়েছে। আপনি যদি সুচারুরূপে এটার সাথে অঙ্ক
না, আপনি খুব বেশি হয়েছে কিনা খুব কম হয়েছে সেটাও তো আপনি জানান না, কিন্তু কিন্তু ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের কথা স্পষ্টত প্রমাণ হচ্ছে যে পেশাদার, খুবই পেশাদার।
না আমি জানি না, আমি
আমি আপনাকে তো বললাম,
হ্যাঁ আমি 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 একটু বিশ্লেষণে আসতেছি। আপনি একটা অঙ্ক মিলাইতে হবে, সেই অঙ্কটা আপনি একটু মিলান। সেটা হচ্ছে ছাত্রনেতা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, নাহিদ এবং মাহফুজ সবাই বলেছে যে আমরা একটা যুদ্ধ প্রস্তুতি ছিল, এবং সেই যুদ্ধ প্রস্তুতি তারা কিভাবে নিয়েছে সেটাকে যদি আপনি তদন্ত করেন তাহলে আমি মনে করি থলের বিড়াল বের হবে। আমি আপনাকে কিছু ক্লু দেই, সেটা হচ্ছে এই আন্দোলনের সাথে জড়িত কারা কারা স্বীকার করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে পাকিস্তানের লস্করে তৈয়বা, এবং তারা বলেছে যে তারা এই রেজিম চেঞ্জের বা এই ঘটনার পিছনে ইনভলভ আছে। তাহলে তারা কিভাবে ইনভলভ ছিল? প্রকাশ্যে ছিল নাকি অপ্রকাশ্যে ছিল? তারা অপ্রকাশ্যে ছিল। পয়েন্টেড যে তারা এই যে স্নাইপার, এবং আপনি জানেন যে এই জঙ্গিবাদীরা কিন্তু কিছু সদস্য যারা আছে স্নাইপার চালনে খুব চালনায় খুবই পারদর্শী এবং তারা এই কাজগুলো করে থাকে। এবং আপনি জানেন বিশ্বে এই জঙ্গিদের উত্থানের পিছনে অন্যতম মদতদাতা হচ্ছে পাকিস্তান, এবং তারা রাষ্ট্রীয়ভাবে এদেরকে ট্রেন করে। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে পারি যে যেহেতু এটার সাথে আইএসআই জড়িত, পাকিস্তান জড়িত, পাকিস্তান থেকে প্রশিক্ষিত স্নাইপাররা এসেছে এবং কার মাধ্যমে এসেছে, কোন মাধ্যমে এসেছে সেটা যদি আপনি তদন্ত করেন তাহলে আপনাকে যেতে হবে সাকা চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীর কাছে। আমি মনে করি তাকে ধরলে অনেক রহস্য বের হবে। দুই নম্বর হচ্ছে সাইদির ছেলে। সাইদির ছেলেকে যদি আপনি ধরেন এবং সাইদি এবং সাকা চৌধুরী হুম্মাম কাদেরকে যদি ধরেন যে চিটাগং থেকে আর্মসটা কিভাবে ঢাকায় আসলো, কিভাবে স্নাইপার সদস্যরা যারা গুলি করবে কতজন ছিল, সেটা কি আড়াইশো ছিল নাকি তিনশো ছিল, কতজন ছিল, সেই সেই জঙ্গিগুলো কারা এবং কারা এই প্রশিক্ষিত জনগণ ঢুকেছে, লোক জঙ্গিরা ঢুকেছে এবং তারা অবস্থান নিয়েছে। এবং অবশ্যই বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা, হামিদুল হকের নেতৃত্বে গোয়েন্দা সংস্থা, তারা এটাতে ইনভলভ ছিল এবং তারা তাদেরকে পজিশন নেওয়ার জন্য যে কোন কোন পজিশন তারা নিবে, কোন কোন পজিশন থেকে তারা শুট করবে, সেটা তাকে সেই ডেস্টিনেশন সেনাবাহিনীর অভ্যন্তরেই। এবং আমি আমি স্পষ্টভাবে বলবো যে ডিজিএফআই যে প্রধান আছে তার নেতৃত্বে কোনো একটা গ্রুপ এটাকে ব্যবহার করেছে এবং সাবেক সেনা সদস্য আপনি তৌহিদ শুভ আফ্রিদিকে আপনি কোন রকমই এর বাইরে রাখতে পারেন না। তার মানে আপনি যদি অঙ্কগুলো মিলান, আপনি স্টিল now শুভ আফ্রিদির সাথে যে এক্স বহিষ্কৃত সেনা অফিসার, তারা কিন্তু আপনি গোপালগঞ্জে দেখেছেন, গোপালগঞ্জে কিন্তু সেই আর্মি অফিসার, সেই যে পুলিশ অফিসার বরখাস্ত যারা জঙ্গি, তারা কিন্তু তাদের সাথে ছিল। এবং এই যে গ্রুপটা যারা স্নাইপার চালানো পারে, তার মানে আপনার কাছে কিন্তু ক্লিয়ার সিমটম আছে। এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত যেটা বলেছে সেই অঙ্কের সাথে যদি আপনি মিলান তাহলে এর সাথে আপনি স্পষ্টতভাবেই শুভ আফ্রিদি এবং এর জঙ্গি এবং লস্করে তৈয়বা এবং হুম্মাম কাদের চৌধুরী,
এই যে শুভ আফ্রিদিকে দেখা যাচ্ছে, যে শুভ আফ্রিদি এবং আরেকজন লস্কর তৈয়বকে তৈবাকে দেখালাম, এই যে লস্কর তৈবার অন্যতম সদস্য স্নাইপার হাতে। হ্যাঁ, এগুলো তো আছে, এগুলো তো আছেই।
রাইট,
আমি সেটাই বলছি যে এরা তো আছেই, এদের সাথে গোয়েন্দা সংস্থা। তবে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই জেনারেল হামিদের নেতৃত্বে হামিদের বাহিনীর ডিজিএফআই লোক স্নাইপার শুটাররাও সেদিন শুট করেছিল এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত যেটা বলছে, তাদেরকে দুইজন স্নাইপার ম্যান দেখামাত্র রাইফেল নামিয়ে ফেলে, কিন্তু এই দুজন ব্যক্তি যে ডিজিএফআই, এটা কিন্তু সাখাওয়াত না বললেও সাখাওয়াতের কথাই কিন্তু আমরা বুঝে গেছি এরা স্নাইপার, নাহলে সাখাওয়াতকে তো চেনার কথা না এই দুজন ব্যক্তি, লস্কর তৈবা হলে তো চেনার কথা না, তাই না?
রাইট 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 মানে এই যে এটা এটা আমি বললাম যে সেনাবাহিনীর যে সদস্যগুলো, আপনি যদি এটা বলেন যে এটা তো শুভ আফ্রিদি হতে পারে, কারণ সে তো এক্স সেনাবাহিনীর সদস্য, সে তো ব্রিগেডিয়ার জেনারেলকে স্যার বলতে পারে।
তার মানে রাইট রাইট হ্যাঁ, শুভ আফ্রিদি হতে পারে, শুধু একজন ধরলাম, আরো একজন হতে পারে, বা ডিজিএফআই কর্মরত কর্মকর্তা যারা ওনাকে চিনে, স্নাইপার রাইফেলটা ওনাকে দেখে নামিয়ে ফেলেছে। তো এটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর আরেকটা আরেকটা বিষয় বলি আপনাকে, এই যে গোপালগঞ্জ থেকে আসার সময় ভিডিও, একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা মাইক্রোতে বসে আর এক জঙ্গি সেটা বলেছিল, তার পরিচয় বের হয়েছিল রোমান না কি নাম, সে কিন্তু তানভীর নামে একজনকে ফোন দিয়ে বলেছিল যে আশিটা একে ফোর্টি সেভেন রেডি করার জন্য awami league এর কোনো লেসপেন্সারকে তারা রাখবে না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই এই যে ডকুমেন্টস গুলো, এই যে জঙ্গিরা যে এখনো তাদের সাথে সফরে বিভিন্ন জায়গায় যে সফরে তাদের সাথে এই স্নাইপার শুটাররা স্টিল তাদের সাথে রয়েছে, শুভ আফ্রিদি সহ এই জঙ্গিরা তারা তাদের সাথে রয়েছে। সুতরাং আমি মনে করি মাহফুজ আলম এবং আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া এবং nahid islam, সাথে যদি হুমাম কাদের চৌধুরী এবং সাইদির যে ছেলে তাকে যদি ধরা হয়, পাঁচজনকে ধরা হলে আমি মনে করি যে এখানে স্পষ্টভাবেই তাদের এই এই স্নাইপারের রহস্য
হ্যাঁ, আরেকটা বিষয় হলো দেখেন, এই যে এতগুলো ছাত্র জনতা মারা গেল, আপনি কি এখনো পর্যন্ত একজনের পোস্টমর্টেম রিপোর্ট পেয়েছেন? তার শরীরে কি ধরনের গুলিবিদ্ধ হয়েছে পান না।
না।
তাহলে sheikh hasina র বিরুদ্ধে যে মিথ্যা মামলা এই যে করা হচ্ছে, তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে, এই মামলাগুলোর প্রমাণ আপনি কিভাবে করবেন? এখন সাখাওয়াত কি সাক্ষ্য দিতে যাবে যে যে ছাত্র জনতা মারা হয়েছে তাদেরকে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে? তাহলে পুলিশের হাতে স্নাইপার নাই, এটা কি সাখাওয়াত কি যাবে? আপনার কি মনে হয় সাক্ষ্য দিতে?
এখন আপনি তো আপনি বললে তো হবে না, এটা তো এখন মবের রাজ্য চলছে। আপনি উদর পিণ্ডে বুদর ঘাড়ে চাপাই দিবেন। আপনি এখন সাবেক প্রধান বিচারপতিকে খায়রুল খায়রুল হককে ধরেছেন, কি করেছেন? তাকে মামলা দিয়েছেন কি যাত্রাবাড়ি হত্যা মামলায়। তো সেই উনি একজন প্রধান, সাবেক প্রধান বিচারপতি, উনি কখন যাত্রাবাড়ি গেল? উনি থাকে এক দেশে, যাবে যাত্রাবাড়িতে, ওনাকে যে মামলাটা দেওয়া হলো সেই মামলাটাতে কি কি ব্যাকগ্রাউন্ডে দেওয়া হলো? মানে এটা নির্লজ্জভাবে একটা লোককে ফাঁসানো, নির্লজ্জভাবে একটা লোককে মানে জোর করে শাস্তি বা শাস্তি দেওয়া, এই ধরনের কাজ কারবার তারা করছে, মনমালি কাজ করছে। মব বিচার হচ্ছে এখন মব। আমি মনে করি বাংলাদেশের আদালত, আইন বিচারক মন্ত্রণালয় এবং কোন বিচারক স্বাধীন নয় এবং তারা জাস্টিফাইড বিচার করছে না। আমি বাংলাদেশের আদালত এবং বিচারককে আমি বলবো তারা পক্ষপাতিত্ব বিচার করছে। এবং আমি একটা কথা বলতে চাই, বিচারপতি সেই বিচার কিন্তু হওয়ার সময় আসবে, তখন কিন্তু আপনারা বলতে পারবেন না যে কেন বিচার করছে। বিচারপতিদের এই আজকে যারা বিচারপতি, যারা awami league এর নেতাদেরকে বা awami league নাম করার বা বিভিন্নভাবে ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে যে তৌহিদ আফ্রিদিকে অ্যারেস্ট করলো, একটা মিডিয়া পার্সন, সে কিভাবে একজনকে খুন করতে গেল? তো আমার কথা হলো, আজকে যে বিচার আপনার করছেন, আজকে যে জামিন আপনার দিচ্ছেন না, এই আপনার বিচারপতি কালকে আপনাকে, আপনার বিচার কিন্তু জনগণ করবে, তখন কিন্তু আপনাকে কেউ ঠেকানোর মতো থাকবে না, সময় আসবে।
হ্যাঁ,
সুতরাং বিচারের ক্ষেত্রে আপনারা, আমি বলবো যে বিচার ব্যবস্থাকে ঠিক করেন। বিচার ব্যবস্থাকে যদি ঠিক না করেন তাহলে এর পরিণতি হবে খুব ভয়ঙ্কর।
ধন্যবাদ জনাব আতাহার হাওলাদার আপনাকে, ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকেও সাথে থাকার জন্য।